সিরিজের বাচা মরার লড়াইয়ে আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ জিতলে বছরের প্রথম ওডিআই সিরিজ জিতবে টাইগাররা আর হারলে আরও একবার মিরাজের সিরিজ জয়ের স্বপ্ন থাকবে অধুরা এছাড়াও বিশ্বকাপ কোয়ালিফাইংয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এক ম্যাচ মিরপুরে আগের দুই ম্যাচে লো স্কোরিং পিচে হয়েছে জমজমাট লড়াই আগামীকালও স্পিন আধিপত্য দেখা যেতে পারে মাঠে আরও শুনুন প্রতিবেদন সুপার ওভারের নাটকীয় ম্যাচে পরাজয়ের পর সিরিজের শেষ ম্যাচটা এখন অলিখিত ফাইনাল যারাই জিতবে তাদের হাতেই শিরোপা বাংলাদেশ দলের জন্য বড় দুশ্চিন্তা ব্যাটারদের মধ্যে একাদশে যারা জায়গা পাচ্ছেন তারা দলকে সেরাটা দিতে পারছেন না আবার বেঞ্চে যারা আছেন তারা অফফর্মের কারণেই জায়গা হারিয়েছেন ফলে সিরিজের শেষ ম্যাচে সেরা কম্বিনেশন খুঁজে পেতে বেশ বেগ পেতে হচ্ছে প্রথম দুই দুই ওপেনার সৌম্য সরকার সাইফ হাসান ভালো শুরু এনে দিতে পারেননি গেল ম্যাচে সৌম্য পঁয়তাল্লিশ রানের গতির ইনিংস খেললেও সুপার ওভারে গিয়ে সুপার ফ্লপ সুযোগ কাজে লাগাতে পারেননি সাইফ হাসানও তবুও তাদের ওপরই আস্থা রাখতে হচ্ছে সিরিজের সবচেয়ে চ্যালেঞ্জিং ম্যাচে সৌম্য সাইফের ব্যাট হাসলে হাসবে বাংলাদেশ নিজেকে হারিয়ে খুঁজছেন নাজমুল শান্ত কখনো উইকেটে থিতু হতে ব্যর্থ আবার কখনো বা থিতু হয়েও ইনিংস বড় করতে না পারার সমস্যায় জর্জরিত এবার সিরিজ জয়ের ম্যাচে বড় দায়িত্ব নিতে হবে শান্তকে মিডল অর্ডার আগলে রাখবেন তাওহিদ হৃদয় ও অধিনায়ক মেহেদি হাসান মিরাজ মিরপুরের উইকেটে বোলিংয়েও ঝলক দেখানোর অপেক্ষায় মিরাজ সঙ্গে নেতৃত্বের ভুলগুলোও শুধরে নিতে হবে টাইগার কাপ্তানকে হৃদয় মিরাজদের সাথে ব্যাটিং অর্ডারে সঙ্গ দেবেন মাহিদুর ইসলাম অঙ্কন উইকেট কিপিং গ্লাভস থাকবে নুরুল হাসান সোহানের হাতে অঙ্কন সোহানরা ব্যাট হাতে নিজেদের সেরাটা দিতে পারলে বড় পুঁজির দেখা পাবে বাংলাদেশ তারা ব্যর্থ হলে দলের ওপর চ্যালেঞ্জ বাড়বে আরো ব্যাটে বলে উড়ন্ত ফর্মে থাকা রিশাদ হোসেন এই মুহূর্তে দলের সবচেয়ে আস্থাভাজন সদস্য ব্যাটে ক্যামিও আর স্পিন জাদুতে বাংলাদেশকে আরও একবার এগিয়ে দেবেন রিশাদ সেটাই ভক্তদের প্রত্যাশা মিরপুরের স্পিন সহায়ক উইকেটে মিরাজ রিশাদের সঙ্গে দেখা যাবে নাসু আহমেদ ও তানভীর ইসলামকে মিরপুরের রাজা মুস্তাফিজুর রহমান নেতৃত্ব দেবেন টেস্ট ইউনিটকে উইকেট বিবেচনায় এক পেসার নিয়েই খেলার সম্ভাবনা বেশি তবে যদি কোনো কারণে দুই পেসারের পরিকল্পনায় যায় বাংলাদেশ সেক্ষেত্রে একাদশে ফিরবেন তানজিম সাকিব বৃহস্পতিবার মিরপুরে বেলা দেড়টায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ নির্ধারণী ওয়ানডেতে মাঠে নামবে টাইগাররা